হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমাদের বড় ভাই মুসাব্বির ভাই এর জন্মদিন উপলক্ষে আমরা একটি কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। তা এই বার্থডেতে কি কি থাকছে সব কিছু দেখাবো আমি এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন আসেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, কারণ এরকম ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড দেবো। চলুন এখন পরবর্তীতে কি থাকছে সেটা আমি দেখাবো। জানেন না ভাইয়ের জন্য কি সারপ্রাইজ ওয়েট করতেছে, তা ভাইকে এখন ডাকলাম, এই তো ভাই চলে আসছে। এখন ভাইয়ের জন্য কেক আমরা নিব। ভাইয়ের জন্য যে কেকটি অর্ডার দিয়েছিলাম সেই কেক ইতিমধ্যে এসে গিয়েছে এবং কেকের নাম উপরে লিখে নিব। তা ভাইকে প্রত্যক্ষদর্শী রেখে আমরা কেকটি নিচ্ছি ভাইয়ের পছন্দ মতে। ভাই, তোমার অনুভূতি কেমন?
আজকে যেহেতু আমার জন্মদিন, এই কারণে সবাইকে আসলে এই দিনটা খুব স্পেশাল হয় ওই দিনটি। কিন্তু আমি অনেক হ্যাপি, কারণ আমার সব ফ্রেন্ডরা আমার জন্য একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করছে। অলরেডি আমরা কেক নিতে চলে আসছি এখানে, কিন্তু কেকের পরবর্তীতে তারা কি সারপ্রাইজ আমার জন্য রাখছে সেটা আমি জানার জন্য খুব আগ্রহী এবং ভিডিও শেষ পর্যন্ত দেখুন।
পরে কাটবো। হ্যাঁ,
আমরা এখনই লোকজন বসে আছে, সমস্যা হবে না?
যা সমস্যা হবে না, মানে একটু ইয়া হার্ড হয়ে আছে আর কি।
আচ্ছা, আমরা এখন কেক নিলাম, আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্য পরবর্তী গন্তব্যস্থলে। আসুন।
এ আমাকে ভিডিও করবে দিছে লাউঠেলা।
এখন পরবর্তী ধাপে কি থাকছে সেটা দেখুন, এবং আমাদের মুসাব্বির ভাইও এই পরবর্তী ধাপের জন্য অনেক অপেক্ষা করতেছে যে পরবর্তী ধাপে কি ওয়েট করতেছে
আমরা সেটা দেখার জন্য আমি খুব আগ্রহী।
জন্য পরবর্তীতে কি থাকছে। এখন মুসাব্বির ভাই আমরা চোখ ধরবো, চোখ ধরে পরবর্তীতে যে কি আয়োজন করছি সেটা আমরা দেখাবো। আসুন। মুসাব্বির ভাইয়ের চোখ বেঁধে নিয়ে যাচ্ছি, কারণ যে সকল মানুষ উপস্থিত হয়েছে তাদের দেখে অবশ্যই ভাইয়া সারপ্রাইজড হবে। এই তো এখন মুসাব্বির ভাই পরবর্তীতে আমরা এখানে বুকিং দিছি, এখন আমরা এখন যাবো।
আগে জানা।
ভিডিও ভাই।
প্রথম যখন আমরা প্ল্যানটি করি তখন ভাইয়া বলে যে হচ্ছে যেহেতু আজকে আমার জন্মদিন, আমি হচ্ছে আমার ফ্যামিলির সঙ্গে স্পেন্ড করব। কিন্তু ভাইয়া জানতো না যে তার ফ্যামিলিকে আমরা ম্যানেজ করে এখানে নিয়ে এসেছি। তার পাশাপাশি ভাইয়ার যত ক্লোজ ফ্রেন্ড, যত আমরা ক্লোজ ফ্রেন্ড রয়েছে সবগুলোই আমরা একত্রিত হয়েছি এবং একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য।
শেষ করলাম।
ভাইয়ের ইচ্ছা ছিল যে পরিবারের সঙ্গে বার্থডেটা সেলিব্রেশন করা, কিন্তু ভাই ভাবতেই পারেনি যে আমরা এরকমভাবে একটি সারপ্রাইজ দিব।
কি আল্লাহ জানি তো কিছু একটা হবে। আসো, তুমি আসো। আমি পাঞ্জাবি
দাও দাও দাও
আমি কিন্তু টাকা দেবো ভাই।
দাও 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 দাও।
এই যে ভাব কই গেল ভাব। এই আর ভদ্রতা খাসি এবার। আসো।
আমি আগে নিমো,
তোমার ফিলিংস কেমন ভাইয়া? তোমার দাঁত যেমন দেখতে।
যথেষ্ট যথেষ্ট।
না স্যান্ডেল দেখছো? এটা দেখছো? এই দাঁড়া, আমি কিছু কথা বলবো। আমি কিছু কথা।
আল্লাহ,
ভাইয়া, তোমার এটা কততম বার্থডে?
20তম।
তুমি কি মৃত্যুর দিকে একদিক আগে গেলা নাকি বিয়ের দিক থেকে এক বছর এগিয়ে গেলা?
জীবন যুদ্ধে হেরে গেল আমাদের মুসাফির ভাই।
বলো ভাইয়া, বলো বলো বলো।
20 বারের মধ্যে হেরে গেল আমাদের ভাই জীবন যুদ্ধে। বিয়ে থেকে এক ধাপ পেছনে, অ্যাডমিশন থেকে এক ধাপ পেছনে, বিজনেস থেকে এক ধাপ পেছনে, লাস্ট
তাড়াতাড়ি বিয়ে করতে হবে, বাচ্চাদের পড়াশোনা দেরি হয়ে যাচ্ছে।
দুই ধাপ পেছনে, কারণ মৃত্যুতে নাই।
এই জন্য এরকম অনুষ্ঠান করা হয়, কিছু ফ্রেন্ডদের এরকম কাজে বাজে অ্যাডভাইসের জন্য।
আরে কিছু ও
ভাই,
ভাই
আমি এতক্ষণ বাকি আছিলাম, বুঝতে।
এই না, এই স্যান্ডেল দেখো কিন্তু, এই দেখ। এই ধরে না।
ওই কর, ওই কর।
এ ভাই, আর ভিডিও করিস না তো, ভিডিও
ভাই মোয়া কই এখন ধরো, মোয়া কই।
আমি হেল্প করেছি।
এই
এই যেটা করবি তাই হচ্ছে প্রশ্নের উত্তর দিবে। প্রশ্ন করতো। ওটা বুঝিসনি তুই। এটা যেই সাইডে হবে সেই সাইডের আলাদা প্রশ্ন করবে।
সব
পানি
দুইটাই দুইটাই আছে পরে।
না, মধ্যে আস্তে।
আর কেউ করবি না, এখন রাখে দিচ্ছি।
আরে ভাইয়ের দিক এই ঘুরে
না না, হাত না ধুয়ে।
ভাই কেমন?
তাই ঠিক। চামচ দিয়ে খাবো না, হাত দিয়ে খাবো।
ট্রিটটা তো আমরা দিচ্ছি ভাই, ধন্যবাদ তো একবারও বলবেন না।
ধন্যবাদ।
মাহাদি রে।
আমি লাই।
না না, উপরেই আসলো।
এর
প্রথমে হাতটা আমি মারানো শুরু করছি।
হুম।
সাব্বির উদ্যোক্তা।
Thank you. তা বলে মাঝ রাতে নোটিশ দিন, মাঝে পরীক্ষা বন্ধ।
মাঝ রাতে তো দিছে, 3 ঘন্টা।
2টা 10-এ দিছে, 2টা 10-এ দিছে। আর একটা দিকে বন্ধু ফোন ছিল, বন্ধু একটা খবর দেখতো অনলাইন আছে।
আমি বাসে আমি বলছিলাম যে চিকেন লেগ পিস আর হচ্ছে ফাঁকা পড়া উচিত।
আমি বলছিলাম তো, আমি বলছিলাম যে ওটা নিবি না।
কাচ্চি করা ভালো ছিল।
কাচ্চির থেকে এটা তর তর বেশি বসে, কাচ্চি আর কম বসে।
তো ওটাই তো বললাম তো কাচ্চি।
তো এই ছিল আজকের সারপ্রাইজ ভিডিও। তার সারপ্রাইজ ভিডিও আমাদের বার্থডে বয় মুসাব্বির ভাই। মুসাব্বির ভাই, তোমার বার্থডে সারপ্রাইজটা কেমন লেগেছে?
অবশ্যই অবশ্যই অনেক ভালো লেগেছে, কারণ এরকমভাবে আমি সারপ্রাইজ হবো এটা ভাবতে পারিনি। আমার ফ্রেন্ডরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে এবং তারা যথেষ্ট ভালো একটা আয়োজন করছে আর বার্থডের জন্য, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের ফ্রেন্ড সারা জীবন অটুট থাকুক।
তো এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ কমেন্ট করবেন।
আমরা আসি আগে।
Smoking is injurious to health.